আমি আছি লিডার অব অপোজিশন অপোজিশন আছে আমাদের পরিষ্কার সরকারের পক্ষ থেকে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক গিয়ে বলুন যে বাকিরা যোগ্য আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করবো না যদি ভ্যাকেন্সি থাকে কোনো আপত্তি নেই আর সেকেন্ড থিং হচ্ছে বিধানসভায় দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা আমাদের কলিং রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি একটা চিঠি স্পিকার যে স্পিকার সরকারকে অনুরোধ করুক যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকে চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন ল মেকার বা সংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষার্থীরা তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার ডাকবে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিতাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা পনেরো হাজার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে আমি পরিষ্কার ভাবে বলছি আমি আমরা আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ আর উনি একটা চিঠি লিখছেন যাতে তারিখে হাউসের মধ্যে শেষ দিন আধ ঘন্টার জন্য আনু কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে বিতর্কে আমরা যাব না বাকিরা তো যোগ্য পরিষ্কার নেই তাদের চাকরি বল আমি আপনাদের কথা দিচ্ছি দুদিন ইভিনিং আমি মনোজপল চিফ সেক্রেটারিকে উনি নিজে ওয়াই প্রফেসর একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার তিনি শিক্ষক তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা নজির